কুরবানী গোসত দিয়ে বিরিয়ানী। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগতে পারে। তো ফার্স্টে দেখাচ্ছি আমি কুরবানি গোস্ত। তো আজকে আমি কুরবানি গোস্ত দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। আর ওই দিন যে কাঁঠালের বিচি দেখিয়েছিলাম, তো এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আমি সিলে রেখেছি, ভাবছি সিদ্ধ করে রাখবো, কিছু একটা করা যাবে, কারণ সময় নেই তেমন কিছু করার মতো। আর দেখেন আমাদের গার্ডেনের ফুল ফুটেছে, সর্ষে ফুল মানে ওইটার মতো। তো এখানে আমি বসিয়ে দিয়েছি অলরেডি। আমি ফার্স্টে তেল দিয়ে, তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচিয়ে দিলাম। দেন এখানে আমি আদা রসুন, তারপরে গরম মশলা, আস্ত গরম মশলা যেমন এলাচি, দারচিনি, লং, তেজপাতা এগুলি দিয়ে দিলাম। একটু ভেজে নিচ্ছি মশলাটার সাথে। এখন আমি বাকি মশলা এক এক করে দিয়ে দিব। আর হঠাৎ করে আসলে কুরবানী গোসত দিয়ে বিরিয়ানী রান্না করার কারণ হলো আজকে আমি যে শপে আমি যেখানে কাজে ওইখানে নিয়ে যাব একটু সবার জন্য, কারণ আমি সবার জন্য মানে কুরবানি গোস্ত একটু একটু করে রেখে দিয়েছিলাম, বাট দেখা যায় যে এভাবে কাঁচা মাংসটা দেওয়া, টেনে নিয়ে যাওয়া পসিবল না। তো ভাবলাম একটু রান্না করে নিয়ে যাই, সবাই একসাথে একটু খাবে সেই জন্য আর কি। তো সবাই পাকিস্তানি, আমি শুধু বাঙালি, জানি না, বাট ওনারা আমার হাতের খাবার মানে খুব পছন্দ করে। আমি যখনই যেটা নেই আমরা শেয়ার করে খাই। তারপর আন্টিও যখন খাবার আনে আমার আমাকেও দেয়। তো আন্টির রান্নাও অনেক মজা, মানে আমি যে মানে শপে জব করি, তো ওই আন্টির কথা বলতেছি, ওনারা আমার ফ্যামিলি মেম্বারের মতো আমার সাথে হয়ে গেছে, অনেক ভালো, আমাকে যথেষ্ট আদর করে, টেক কেয়ার করে আন্টি আঙ্কেল সবাই। তো আমার আমি মাঝে মাঝে যখনই যেটা নিয়ে যাই আমার খাবার ওনারা টেস্ট করে বলে যে অনেক ইয়াম্মি নাকি হয়। তো ভাবলাম একটু নিয়ে যাব, বাট আমাকে বলে দিছে, আমি বলছিলাম কালকে হয়তো বা আজকে নিয়ে যেতে পারি, তো বলছে একটু ঝাল করে যেন আমি রান্নাটা করি, ওনারা ঝালটা পছন্দ করে, বিশেষ করে আঙ্কেলের মেয়ে ঝালটা পছন্দ করে বেশি। তো যাই হোক, আমার পেঁয়াজ বাদামি হয়ে গেছে, সাথে মশলা ভাজা হয়ে গেছে। এখন বাকি মশলাগুলো আমি এখানে এক এক করে দিয়ে দিব। চুলার আঁচটা কমিয়ে রাখলাম, এখন বাকি মশলাগুলো দিব। এখানে আমি গরম মশলা গুঁড়া, তারপরে কারি পাউডার, ধনিয়া জিরার গুঁড়া পাউডার, তারপরে মরিচের গুঁড়া পাউডার এগুলি দিয়েছি। আর বাসায় আজকে দেখি যে আমার সব ধরনের এক্সট্রা মশলা প্যাকেট আছে, বাট বিরিয়ানির মশলাটা নাই। তো এখন কিছু করার নেই, ঘরে যে মশলা আছে সেটা দিয়ে রান্না করে ফেলবো, কিছু তো করার নেই। কারণ আমি হঠাৎ করে কালকে ভাবছি একটু কুরবানির গোসত দিয়ে বিরিয়ানী রান্না করে সবাইকে নিয়ে একটু খাওয়া যাবে।
তো দিয়ে দিলাম সব ধরনের মশলা এখানে। এখন আমি গোস্ত দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখানে আমি দিয়ে দিলাম গোস্ত, কুরবানি গোস্ত। হাতেও সময় নাই, আজকে আমার খুব আর্লি বাসা থেকে বের হতে হবে, খুব আর্লি দোকান, মানে আমি যে শপ যাই ওই শপ আর্লিতে ওপেন করতে হবে, কারণ কালকে রাতে মেসটা আসছে, কারণ আমাদের কিছু ডেলিভারি আসছে নিউ, তো এগুলোই আমার ঠিকঠাক করতে হবে, কারণ আরও মানে যারা কাজ করে ওই মেয়েরা আসবে। তো আমি যদি ওপেন, যেহেতু চাবি আমার কাছে, আমি যদি ওপেন না করি সবাই আমার জন্য ওয়েট করবে, সেই জন্য আমারই আগে আগে বেরোতে হবে। তো এখানে আমি টক দই দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন সাথে আমি টক দইটা ভালো করে মিক্স করে নিব, আর বাকি মশলাগুলো একসাথে সব মিশে যাবে। সবার কাছে কি মনে হচ্ছে যে তেলটা একটু কম হয়ে গেছে, তাই না? না, আমি এখানে আসলে তেল কম দিই নাই। আর আদার্স আমি এখানে ঘিও অ্যাড করব। বিরিয়ানির মধ্যে একটু ঘি না দিলে ভালো লাগে না। তো এখানে আমি ঘিটাও পরে দিয়ে দিব, ভালো করে কষানো হোক। চলেন তো দেখি আমার কুরবানির গোস রান্না কত দূর কী হলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার এসেছে। মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে। এখন সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু এখানে হাড় আছে, তো সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, জাস্ট অল্প একটু পানি দিব। এই তো আসলে আমি ভালো করে ভিডিওটা করতে পারি নাই, প্রায় আমার বিরিয়ানি হয়ে গেছে। কারণ আমার যখন আমি হাত দিয়ে নাড়াচাড়া করতেছিলাম হাতে প্রচণ্ড ব্যথা উঠেছিল। আমি কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম ছোটোখাটো, তখন হাতে মানে কোনোর মধ্যে অনেক ব্যথা পেয়েছিলাম। সো আমি কোনো ভারী কাজ করতে গেলে এখন প্রচণ্ড ব্যথা হয়, রাত্রেবেলা আমি ঘুমাতে পারি না ঠিক মতো।
তো একটু কাজ করতেছিলাম, বেশি করে নাড়াচাড়া করতেছিলাম, সেই জন্য ব্যথা উঠে গেছে, তখন আর মোবাইলটা অন করিনি, তার জন্য সরি। তো যাই হোক, মাংসটা যখন মানে কুরবানি গোস্তটা যখন কষানো হয়েছে তখন আমি অল্প একটু পানি দিলাম, দেন ভালো করে কষানোর পরে আবার আমি চালটা দিয়ে দিচ্ছি অ্যাড করে, পোলা চালটা, আর সাথে একটু ঘি দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, ওই মুহূর্তে আর ইয়ে করি নেই। তো প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো। এখানে ডিম সিদ্ধ করছি অর্ণবের জন্য, যদি ও খায় বিরিয়ানির সাথে খাবে। তো কি বলবো, হাতে প্রচণ্ড ব্যথা, এই যে এই ফুলে আছে, দেখতে পাচ্ছেন সবাই, দেখেন হাতের অবস্থা খুবই সিরিয়াস, হাত ফুলে আছে। আমার কেন জানি মনে হচ্ছে যে হাড্ডির মধ্যে ব্যথাটা বেশি লাগছে। তো ওই দেখেন রাত্রবেলা আরও বেশি ডাবল ফুলে যায়। এই যে, তো আমি যখন ইটালিতে গিয়েছিলাম তখন হসপিটাল ডক্টরের কাছে দেখানো অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, ওইখানে ওষুধ মেডিসিন খাচ্ছি আমি আর কি। আর কন্টিনিউ মেডিসিন আমার খেতে হয়, জানি না কবে ভালো হবে। দোয়া করবেন আমার জন্য সবাই। তো বিরিয়ানিটা হোক, লাস্ট মুহূর্তে আমি আবার শেয়ার করবো আপনাদের সাথে। এই তো ফাইনালি আমার বিরিয়ানি হয়ে গেছে। তো এখন আমি রেডি তো উপরে চলে যাবো, কারণ আমার হাতে একদম সময় নেই, আর্লি আজকে সব করতে হবে। তো ঠিক আছে, যে যেখানে থাকেন ভালো থাকেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য মন থেকে আপনাদের জন্য দোয়া রইলো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।